বেগুনগুলো এর ভিতরে ডুবাবো আর এখানে ছাড়বো, ডুবাবো ছাড়বো, ডুবাবো ছাড়বো।
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, ওই কি রে। হ্যালো গাইস, আপনারা এই নদী নামে ডিগিকে যদি দেখতে আসেন আর যদি সেই আপনাকে তৃষ্ণা লাগে তাহলে আপনাদের জন্য পানির ব্যবস্থা করছি। দেখুন এখানে এসে পানি এইভাবে খাবেন।
আমার বাবার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি মাত্র বিশ মিনিটের রাস্তা। আর আমার ভাইয়ের ছেলেমেয়েরা অনেক বেশি আবদার করছিল, ফুপি সবাই তো সব জায়গায় ইফতার করতেছে, তুমিও আমাদের বাসায় আসো, আমরা বাসায় একটা খোলা আকাশের নিচে ইফতার পার্টি করব। বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি কাছাকাছি হওয়ার কারণে আমি শ্বশুর বাড়িতে যেসব দায়িত্ব থাকে সবকিছু পালন করে চলে এসেছি আমার বাবার বাড়িতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ইফতার পার্টিতে কি কি মেনু থাকছে এসব দেখতে চাইলে আমার ব্লগের সাথে। ভাজা পোড়া ছাড়া তো ইফতার করতে ভালোই লাগে না, তাই প্রথমে চলে এসেছি ভাজা পোড়াগুলো রেডি করতে। তো ভাজা পোড়ার মধ্যে আমাদের থাকতেছে বড়া, বেগুনি, ডিম চপ, রসুন, আরো অনেক অনেক। প্রত্যেকটা মেয়েরই যেমন স্বপ্ন থাকে বাবার বাড়িতে সে যেমন নিজে স্বাধীনভাবে যেখানে ইচ্ছা যেতে পারে, যেটা ইচ্ছা করতে পারে, যা ইচ্ছা তাই খেতে পারে, শ্বশুর বাড়িতে গেলেও যেন ঠিক সে তেমন ভাবেই করতে পারে। আলহামদুলিল্লাহ আমার শ্বশুর বাড়ির লোকজন অনেক বেশি ভালো, তারা আমাকে ফুল ফ্রিডম দিয়ে দিয়েছে। আমি যখন যা করতে চাই, যখন যেখানে যেতে চাই, তারা কোনো বাধা দেয়। আর আমি কিন্তু বিয়ের আগে কোনো রান্না বান্নাই করতে পারতাম না, আমার শাশুড়ি কিন্তু নিজের হাতে সবকিছু আমাকে শিখিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ এখন আমি সবকিছু অনেক সুন্দর, অনেক পারফেক্ট করে করতে পারি। আমার বাবার বাড়ির লোকজন কিন্তু আমাকে ছাড়া কিছুই বোঝে না, আর আমি যেহেতু রান্নাটা একটু ভালোই পারি, তাই বাবার বাড়িতে আসলে রান্নার দায়িত্বটা আমার উপরেই পড়ে যায়।
রান্নার দায়িত্বটা আমার উপরে থাকলেও আমাকে হেল্প করার জন্য সবাই কিন্তু রেডি হয়ে থাকে। আর আমি তো ভাজাভুজিগুলো করছি, আর বাকি কাজগুলো কিন্তু আমার হেল্পিং হ্যান্ডগুলোই করে দিচ্ছে।
বেগুনিগুলো আমার ফুলকো ফুলকো হয়েছে একদম লুচির মতো। এইরকম ফুলকো ফুলকো বেগুনি কিন্তু বানাতে পারে, যদি বানাতে পারে অবশ্যই কমেন্টস করে জানাবেন গাইস।
ওই কি রে, ওই কি রে,
ওই বেগুনি, ওই বেগুনি, ওই বেগুনি।
আমরা যখন একসঙ্গে কাজ করি তখন কিন্তু অনেক বেশি মজা করি। আমাদের ব্লগগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমরা কত বেশি এনজয় করি।
ইফতার যেহেতু আমরা অনেকজন মিলে করছি, তাই সবকিছু একটু বেশি বেশি করে তৈরি করার চেষ্টা করছিলাম। আজকে আমার অনেক বেশি ভালো লাগছে।
সব সময় তো শ্বশুরবাড়ির লোকজনদের জন্য ইফতার রেডি করে থাকি, আর আজকে ভাগ্যক্রমে বাবার বাড়ির লোকজনদের জন্য ইফতার বানানোর সুযোগ হয়ে গিয়েছে।
কাজ করার সময় লাবিব আর অরণ্য কি নিয়ে জানি অভিমান শুরু করে দিয়েছিল, আর ওদের এটা আমরা ক্যাপচার করে রেখেছি। তো পরে দেখছি যে এটা আছে, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করলাম যে বাচ্চারা কিভাবে অভিমান করে।
হ্যালো গাইস, কেউ যদি আপনারা জেনে থাকেন যে এর এইগুলো কি ফল, ফলটার নাম বলুন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিন এই ফলটার নাম কি, আমরা বুঝতে পারতেছি না, তবে ঘ্রাণ হলদি হলদির মতো করছে। গাইস দেখুন আমাদের মহারথের শরবত বানিয়ে দিচ্ছে ইভা।
Thank you, thank you প্রশংসা করার জন্য অনেক।
এখন যে কোনো জায়গায় ইফতার পার্টিতে মহাব্বতের শরবতটা অনেক বেশি চলছে, তাই আমরাও আজকে আমাদের ইফতার পার্টিতে এই মহাব্বতের শরবতটা বানিয়ে রাখলাম। মহাব্বতের শরবত বানানোর জন্য দুধ, চিনি আর তরমুজ লাগে, আর সাথে লাগে রুহ আফজা। কিন্তু ভাগ্যক্রমে আমরা সেদিন রুহ আফজাটা পাইনি, অনেক বেশি খুঁজেছিলাম বাজারে, তারপরেও পাইনি। তো সব কিছু শেষ করে আমাদের সব কিছু রেডি করে দেন আমার বড় ভাই ইফতারগুলো সব কিছু একটা বড় ডিশে করে মাখিয়ে নিচ্ছে। এরপরে আমরা সবাই মিলে একসঙ্গে ইফতার করা শুরু করে দিয়েছি। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। আমার ব্লগগুলো ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।